আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। আজকে কিন্তু চলে এসেছি গাজীপুর বিশাল একটি পাইকারি শোরুমে। এখান থেকে আপনারা খুবই কম মূল্যের ভিতরে ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমি প্রত্যেকটি ফার্নিচারের একটি একটি করে আপনাদেরকে দামগুলা বলে দিব আপনাদের বোঝার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে শুনলাম নাকি ডিসকাউন্ট আর ডেলিভারি ফ্রি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ধামাকা ডিসকাউন্ট দিব সবগুলো মালের উপরে,
আজকে ডিসকাউন্ট দিবেন না? ধামাকা ডিসকাউন্ট, আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে, আর হলো ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা ফ্রি দিব কুরবানি উপলক্ষে।
এটা কোরবানি ঈদ উপলক্ষে, তাই তো?
হ্যাঁ জি,
আচ্ছা, আর আপনারা এই ফার্নিচার গুলা ওই অ্যাডভান্স কিরকম নেন?
মাত্র 1000 টাকা।
অ্যাডভান্স 1000 টাকা দিলে সকল প্রকার ফার্নিচার আপনার বাড়িতে চলে যাবে, পাঠাই দিবেন মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 1 লক্ষ টাকার মাল নিলেও আমরা 1000 টাকা অ্যাডভান্স নিই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ড্রেসিং টেবিলটি দিয়ে শুরু করি আমরা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ড্রেসিং টেবিল শুরু, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এই ড্রেসিং টেবিলটা কি কাঠের? আকাশমণি কাঠের, চাল মডেল।
জি হ্যাঁ, এক চাল।
এখানে একটা শাহী পিলার, এই সাইডে একটি পাল্লা, মাঝখানে একটি ড্রয়ার, দুই পাশে দুইটি পাল্লা হবে। এই ড্রেসিং টেবিলটি আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই ড্রেসিং টেবিলটি দাম কত চাচ্ছেন?
মাত্র 12,000।
মাত্র 12,000।
হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত দেবেন? 1000 টাকা ডিসকাউন্ট, তো 11,000 টাকা, মাত্র 11,000।
হ্যাঁ, মাত্র 11,000। হ্যাঁ, সারা ফ্রি হোম ডেলিভারি,
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এগুলি গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
20 বছর গ্যারান্টি দিব।
20 বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি,
আর এগুলো একবার হোম ডেলিভারি দিবেন, হোম ডেলিভারি থাকবে এই ফার্নিচার গুলা।
সম্পূর্ণ হোম ডেলিভারি দিব আমরা ফ্রি।
আপনারা যদি এখান থেকে ফার্নিচার নিতে চান, একবারে 3-4টি মাল নিলে অন্তত আপনারা একবার হোম ডেলিভারি দিয়ে দিবেন না, গাড়িতে করে পাঠায় দেন, কুরিয়ার সার্ভিসও পাঠায় দেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি দিয়ে তখন আর একটা মাল নিলে তখন আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিই।
এক পিস কেউ যদি নিতে চায় এক পিসও দেওয়া দেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা এক পিস দিই।
আচ্ছা, মাত্র 11,000 টাকা হলে ভিউয়ার্স এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা আলনা এবং জুতার র্যাক সহ দেখতেছি, নিউ মডেল, নিউ মডেল একদম।
হ্যাঁ, নিউ মডেল একদম।
এটা আকাশমণি কাঠের, নিচে জুতা রাখা যাবে বক্স, উপরে হচ্ছে আপনার আলনা।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের। হ্যাঁ,
এই আলনা বক্স সহ কত দাম চাচ্ছেন?
এটা মাত্র 18,000 টাকা।
8,000।
হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। মাত্র 7,000 টাকা হলে কিন্তু এই আলনাটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা রাজকীয় মডেলের ওয়াল শোকেস দেখতেছি।
হ্যাঁ,
এই ওয়াল শোকেসটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, চারটি পাল্লা থাকবে।
কয়টি পাল্লা? চারটি পাল্লা, দুই পাট আলাদা করা যায় না।
হ্যাঁ,
এই ওয়াল শোকেসটা আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের,
এই ওয়াল শোকেসটির দাম কত যাচ্ছে?
মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000।
হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 দিব।
ডিসকাউন্ট 3,000 টাকা ডিসকাউন্ট, 2,000।
হ্যাঁ, আচ্ছা যান, কুরবানি দিব আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 3,000 টাকা ডিসকাউন্ট।
আর কিছু দেওয়া যায় না? আর 1,000 টাকা, মাত্র 25,000 টাকা ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা। কুরবানি ঈদ পর্যন্ত এই অফারটি থাকবে। আর স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনারা বলবেন যে আমরা এই চ্যানেল থেকে ভিডিওটি দেখেছি, তখন তারা কিন্তু এই ডিসকাউন্টটি দিয়ে দিবে আপনাদেরকে। মাত্র 25,000 টাকা হলে এই ওয়াল শোকেসটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, 6 চেয়ারের, কি কাঠের?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, এই চেয়ার গুলা
এই যে চেয়ার, খুবই সুন্দর রাজকীয় মডেলের চেয়ার গুলা দেখেন একদম। দেখি উপর ভিতরটা উল্টান তো দেখি, উঁচা করেন।
এই দেখেন, দেখছেন, এই দেখেন ভালো।
এই যে কাঠগুলা আপনার এখনো বার্নিশ করেন নাই তারা, আপনাদেরকে বার্নিশ করে দিবেন। এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের রাউন্ড, এটা কত দাম?
মাত্র 25,000।
মাত্র 25,000।
হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট 2,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ধামাকা অফার দুই উপলক্ষে, সারা ফ্রি হোম ডেলিভারি, 20 বছর গ্যারান্টি থাকবে।
ধামাকা অফারে ডেলিভারি গ্যারান্টি ওয়ারেন্টি কখন দিবেন? 20 বছর গ্যারান্টি।
হ্যাঁ
মাত্র 23,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, লাভ খাট,
জি হ্যাঁ, লাভ খাট,
কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
বিছনা করা কি কাঠের থাকবে? আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
20 বছর গ্যারান্টি,
20 বছর গ্যারান্টি। এই লাভ খাটটা দাম কত চাচ্ছেন?
মাত্র 18,000 টাকা।
18,000।
হ্যাঁ, সারা ফ্রি হোম ডেলিভারি, 1,000 টাকা ডিসকাউন্ট।
ডেলিভারি ডিসকাউন্ট কত? মাত্র 17,000।
হ্যাঁ
মাত্র 17,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা ফুল বক্স খাট দেখতেছি।
জি,
এই ফুল বক্স খাটটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
জি,
এই খাটটা বিছনা গোড়া কি কাঠের থাকবে?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
জি হ্যাঁ, দুইটা পাশগুলো তো ডিজাইন করা।
পাশিগুলা এই যেগুলা পাশিটা ডিজাইন করা না?
হ্যাঁ, এটা মাত্র 30,000।
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছে? 30,000।
হ্যাঁ, 1,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট 1,000 টাকা।
হ্যাঁ,
মাত্র 29,000 টাকা হলে এই ফুল বক্স খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
আচ্ছা, এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের, লাভ মডেল, দুই পাশে দুইটি ফুল আছে।
হ্যাঁ, লাভ মডেলের ফুল,
এই ওয়ার্ডরোবটি আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠ। জি, মাত্র 20,000 টাকা।
এটার দাম কত চাচ্ছেন? মাত্র 20,000।
হ্যাঁ, সারা ফ্রি হোম ডেলিভারি,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। ডিসকাউন্ট দেবেন না?
ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা, মাত্র 19,000 টাকা হলে কিন্তু এই ওয়ার্ডরোবটি এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
মাত্র এটা হলাম আকাশমণি কাঠের সম্পূর্ণ।
আকাশমণি কাঠের।
হ্যাঁ
এটা তিন পাল্লা না, দুই পাট আলাদা করা যায়।
হ্যাঁ, তিন পাল্লা, দুই পাট আলাদা করা যায় এগুলো।
এই ওয়াল শোকেসটার দাম কত যাচ্ছেন?
মাত্র 28,000।
মাত্র 28,000।
হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট কত? 2,000, মাত্র 26,000 টাকা।
হ্যাঁ, মাত্র 26,000, সারা ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। মাত্র 26,000 টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে সাইড বক্স দেখতেছি, সাইড বক্স গুলা কত করে বিক্রি করেন?
এগুলো 7,000 টাকা বিক্রি করি।
7,000।
হ্যাঁ, এগুলা ডিসকাউন্ট দেওয়া যায় না, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে জান।
ডিসকাউন্ট দেওয়া যায় না? 1,000, 6,000 টাকা করে এই সাইড বক্স গুলো এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, এখানে একটা ফুল বক্স খাট দেখতেছি, এটা কি কাঠের?
জি, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের
জি
রানী খাট।
জি, রানী খাট, রানী গোলাপ,
এটা রানী গোলাপ। এই খাটটা ভাইরাল একটি খাট। এই খাটটার দাম কত যাচ্ছেন?
মাত্র 35,000।
35।
হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000।
জি
33,000 টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা 3-4 মডেলের ড্রেসিং টেবিল দেখতেছি, মাঝখানে কি দুইটা শাহী পিলার, শাহী পিলার ফোম কাটিং এর ভিতরে, দুই পাশে দুইটি ড্রয়ার।
হ্যাঁ, দুইটা শাড়ি পিলার থাকবে।
আচ্ছা, এই ড্রেসিং টেবিলটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট কত দেবেন?
2,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
2,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
এটা মাত্র 18,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এই ডাইনিং টেবিলটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের ডাইনিং টেবিল।
জি হ্যাঁ,
এটার দাম কত যাচ্ছে?
এটা দাম মাত্র 35,000।
মাত্র 35,000।
জি
6 চেয়ারের ডাইনিং টেবিল।
হ্যাঁ, 6 চেয়ারের এটা।
আচ্ছা, এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটা আকাশমণি কাঠের, এটার দাম কত যাচ্ছেন?
জি, 35,000 টাকা।
35,000।
জি, 2,000 টাকা ডিসকাউন্ট দিব।
আর ডিসকাউন্ট কত দেবেন? মাত্র 33,000।
হ্যাঁ, মাত্র 33,000।
মাত্র 33,000 টাকা হলে কিন্তু এই রিং মডেলের সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন। 10 মিলি টেম্পার গ্লাস না?
জি,
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের, 2 রাউন্ড।
জি, 2 রাউন্ড।
আলমারি সিস্টেম,
জালমার সিস্টেম, এই দেখেন,
আলমারি সিস্টেম। এই ড্রেসিং টেবিলটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের,
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
20 বছর গ্যারান্টি, মাত্র 25,000।
এটার দাম কত যাচ্ছে? 25,000।
হ্যাঁ,
ডিসকাউন্ট কত?
3,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
22,000 টাকা।
হ্যাঁ
22,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
জি, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের,
আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছে?
এটা মাত্র 40,000।
40,000। তিন পাট আলাদা করা যায়।
হ্যাঁ, 3 পার্ট আলাদা করা যায় সব।
এটা এই দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 40,000, ডিসকাউন্ট 2,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত দিবেন? 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, 38,000।
মাত্র 38,000 টাকা হলে এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা নিউ মডেল, 24 সালের আপডেট মডেল একদম।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ নিউ মডেল, দুই সাইডে গ্লাস।
দুই সাইডে গ্লাস লাগানো। এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছে?
এটা মাত্র 25,000।
25,000।
হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট, সালাম ফ্রি হোম ডেলিভারি,
ডিসকাউন্ট কত দিবেন? আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। মাত্র 23,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
জি, এটা মাত্র 20,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
এটার দাম কত যাচ্ছে? ডিসকাউন্ট কত? মাত্র 18,000।
হ্যাঁ,
মাত্র 18,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, আপনি লোকেশনটা একটু বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
এখানে আসলে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, রিসিভ করে নিয়ে আসবেন।
স্ক্রিন তার নাম্বার থাকলে আমরা তাকে রিসিভ করে আসবো বা ইমো বা হোয়াটসঅ্যাপে নাম্বার কল দিয়ে আসবেন।
ভিউয়ার্স, আপনারা যদি এখান থেকে ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য দেশ ও দেশের বাইরে সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।